Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বলবো চোদ্দোশো বত্রিশ এই যে বাংলা নববর্ষ, এই নববর্ষের বছরটা আপনাদের কেমন যাবে আজকে আমি বলবো মকর রাশি নিয়ে। মকর রাশির অধিপতিকে সে হলো শনি, আর সেই শনি আপনার রাশি। আর যারা মকর রাশির মানুষ তারা সেই সব জাতক জাতিকরা আপনারা কিন্তু নিশ্চিন্তে কাটাতে পারবেন, কারণ আপনাদের এখন ভালো সময়। এই কারণেই, কারণ আপনাদের এখন সাড়ে সাতি চলে গেছে। এই চলে যাওয়ার জন্য আপনারা যে এতদিন নানা দুর্ভোগের মধ্যে টেনশান, অস্থিরতা, শারীরিক অসুস্থতা, মায়ের শরীর খারাপ, মানে যা কিছু বলুন ভালোটা সহজে দেখতে পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু এখন ভালো সময়। এখন আপনারা নিশ্চিন্তে বসে সমস্ত কাজ করবেন। যারা ব্যবসা করেন তাদের ব্যবসার উন্নতি যোগ কিন্তু প্রবল, নতুন ব্যবসাও চাইলে আপনারা করতে পারবেন। এবং যারা চাকরি করছেন তারা চাকরি করতে পারবেন। আবার যারা নিজেদের মধ্যে যদি ব্যবসা করেন, নিজেদের মধ্যে পার্টনারশিপের ব্যবসা, তাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে নিয়ে তবেই কিন্তু ব্যবসা করবেন, নয়তো কিন্তু ভুল বোঝাবুঝির একটা সম্ভাবনা থাকবে, কাজেই সেখান থেকে একটা ক্ষতির সৃষ্টি হবে। তাহলে এই ক্ষতির জায়গাটায় কেন আপনারা যাবেন? একটু ঠান্ডা মাথায় লোকের সঙ্গে বোঝাবুঝি, এত তো কষ্ট করেছেন, এখন সুখের সময় কেন এখন ভুল বোঝাবুঝি করতে যাবেন? কাজেই এখন একটু বুঝে শুনে কাজ করুন। কারোর ওপর একশো ভাগ ভরসা করবেন না, কারণ নিজের কাজ নিজেই করা ভালো, কিন্তু আমরা যখন পারি না তখন মানুষকে দিতে হয়, কিন্তু অকারণেই কিছু লোক আছে একটা লোকের ওপর ভরসা করে বসে রইল, সেটা করবেন না, তাতে আপনারই ক্ষতি হবে। যারা চাকরি কিছুতেই পাচ্ছিলেন না, অনেক চেষ্টা করেও পান পাননি, তারা কিন্তু নতুন চাকরি আপনারা পেতে পারেন। যে বিষয়ে আপনার জ্ঞান নেই সেই বিষয় নিয়ে কাজ করতে যাবেন না, তাতে আপনার ভুল হবে। যারা পড়াশোনা করেন, পড়াশোনা করেও কিন্তু আপনারা ভালো ফল পেতে পান পাননি, তাদের কিন্তু এখন ভালো সময়, তারা পড়াশোনা করলে তার ভালো ফল পাবেন। এবং যাদের মানে ব্যবসা করছেন তাদের মধ্যে কিন্তু যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবসা করেন তাতে কিন্তু আপনারা লাভবান হবেন। তীর্থ ভ্রমণের যোগ আছে। ধর্মের প্রতি আপনাদের কিন্তু একটা আপনারা বাধার মধ্যে থাক মানে আকৃষ্ট হতে পারেন, আপনাদের মন টানবে ধর্মের দিকে। এবং বিবাহ যাদের কিছুতেই হচ্ছিল না তারা কিন্তু মাঘ মাসের পর আপনাদের বিবাহের যোগাযোগ পেয়ে যাবেন। এই যে সামনে মাস মাঘ আসছে, এতেই কিন্তু আপনারা যোগা ভালো যোগাযোগ পেয়ে যাবেন। পরীক্ষার্থীরা আশানুরূপ ফল পাবেন। শরীর এবং গলার, কানের এগুলোর কিন্তু ব্যথা বেদনা থাকবে, দাঁতের ব্যথা থাকবে, এইগুলো আপনাদের কিন্তু শরীর নিয়ে খুব ভোগান্তি হতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। একটু ওঠাও। এবং আপনাদের পায়ের তলার দিকে কিন্তু কোনো ব্যথা বেদনা হতে পারে। কর্ম করতে হবে, যাই করুন না কিন্তু কর্ম চেষ্টা করলে তার ফল কিন্তু আপনারা পাবেনই। যদি চেষ্টা না করেন তাহলে আর কি করে পাবেন। এবং এইবার কি করবেন, যাদের নাকি বাড়িতে নানা রকম ঝামেলা অশান্তি চলছে তারা কর্পূর, লবঙ্গ আর কর্পূর দিয়ে ধুনো দিন এবং তার সাথে একটু নিম পাতা দিন, তার সাথে একটু গুগুল দিন, তার সাথে একটু সর্ষে দিন। দেখবেন যত রকমের দোষ আছে, বাস্তু দোষ ফোষ যা সব কিন্তু সব ঠিক, মানে এই ধুনোটা দেওয়ার ফলে সে আপনাদের সেই দোষগুলো ঠিক হয়ে যাবে। এবং আপনারা কি করবেন, যাদের মকর রাশি মকর লগ্ন তাদের ক্ষেত্রে আমি এই কথাটাই বলবো, আপনারা দক্ষিণা কালীর পুজো করুন। দক্ষিণা কালীর পুজো করলে পরে এবং আপনারা ওম যোগানন্দ নৃসিংহ দেবায় নমঃ এই মন্ত্রটা রেগুলার পাঠ করুন। ওম যোগানন্দ নৃসিংহ দেবায় নমঃ, ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা রেগুলার পাঠ করুন। আর নয়তো ওম নম দক্ষিণা কালিকা ওই নমঃ এই মন্ত্রটাও পাঠ করতে পারেন, কারণ দক্ষিণা কালী হলো তোমার শনির দেব আরাধ্য দেবতা, কাজেই আপনি এটাও করতে পারেন। এবং আপনার শুভ ধাতু হলো সোনা, হ্যাঁ, এবং শুভ মূল হলো রামবাসকের মূল। অতএব আপনারা এইগুলো করুন, আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, কোনো দুশ্চিন্তার কারণ নেই। আর এইগুলো যা যা বললাম এগুলো ঠিক করে যাবেন, দেখবেন ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এবং যাদের নাকি আমার এই প্রোগ্রামটা ভালো লাগবে তারা নিচে যাওয়া স্কলে আপনারা যদি দেখাতে চান তাহলে ফোন করবেন। আর সিটিভিএনে আপনারা বুধবার আর শনিবার দেড়টা আর রবিবার চারটের সময় আমার প্রোগ্রাম দেখুন। আর অনলাইনে যারা দেখাতে চাইছেন তারা অনলাইনে দেখাতে পারবেন। এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। একটা সাবস্ক্রাইবের কিন্তু অনেক মূল্য আছে, যদি মনে করেন এটা করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।